কলকাতা হাইকোর্টের রায়ে দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশন নিয়োগ পরীক্ষার পুরো প্যানেল বাতিল হয়েছে। ফলে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক অশিক্ষক কর্মী তাদের চাকরি হারিয়েছে। আর এবার চাকরি হারানোর যোগ্য প্রার্থীদের প্রসঙ্গে জনসভায় ভাষণ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বললেন, আমরা জানি শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হয়েছে তাতে পীড়িতদের জীবন কতটা দুর্বিষহ হয়ে উঠেছে। আমাদের রাজ্য সভাপতি এখানে রয়েছেন, তাকে আমার পরামর্শ, এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অনেক নির্দোষ মানুষও রয়েছেন যারা সত্যিই শিক্ষকের চাকরির দাবিদার, তারা বাকিদের পাপের কারণে সমস্যায় পড়েছেন। আমি রাজ্য সভাপতিকে বলেছি, আমরা দলের যারা সৎ তাদের কিভাবে সাহায্য করতে পারি। আমি বলেছি প্রদেশ স্তরে একটা লিগ্যাল সেল এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম খোলা হোক, এতে যারা সঠিক নথিপত্র থাকার পরেও সমস্যায় পড়েছেন তাদের সুবিধা হবে এবং তাদের ন্যায় দিতে সম্পূর্ণ ক্ষমতা নিয়ে কাজ করবে। নরেন্দ্র মোদী আরও বলেন, আমরা সৎদের থাকব, নির্বাচন চলতে থাকুক, কিন্তু বাংলার ইউনিট এই কাজ করবে। যারা দোষ করেছেন তারা সাজা পাবেন, কিন্তু অনেক সৎ মানুষ রয়েছেন যাদের কাছে আসল উপযুক্ত ডিগ্রি রয়েছে, তারাও কেসে ফেসে গেছেন। যারা সৎ তাদের ন্যায় দিয়ে রাজ্য ইউনিট কাজ করবে, এটা মোদির গ্যারেন্টি। এই মোদির গ্যারেন্টি ভাষণ পাওয়ার পর একটু একটু আশার আলো দেখতে পাচ্ছেন যারা যোগ্য প্রার্থী তারা। তবে এগুলো শুধুমাত্রই ভাষণ কি না, ভোটের আগে রাজনীতি নেতাদের ভাষণ তো অনেক রকম থাকে, আর সেটা বাস্তবে ফলপ্রসূ হতে সবসময় দেখা যায় না। তো এটা শুধুই ভাষণ না, এটা বাস্তবে হবে, আর হলেই বা কতটা হবে উপকার, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরের আপডেটগুলো অবশ্যই পাবেন। এবার আপনাকে কমেন্ট করে জানাতে হবে যে মোদির এই ভাষণ শুনে আপনার কি মনে হচ্ছে। আপনার ফিডব্যাক অবশ্যই কমেন্টে লিখুন। ধন্যবাদ।